স্কুল সার্ভিস কমিশনের ফলাফল, ঠিক ফলাফল নয়, স্কোর, সেই স্কোর প্রকাশ করা হয়েছে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে। আমরা যেটা আশা করছিলাম যে অন্ততপক্ষে ফাইনাল অ্যান্সার কি দেওয়ার পর এই ধরনের ফলাফল বা স্কোর কার্ড দেওয়া হবে, কিন্তু যেটা করা হলো সেটা হচ্ছে রেজাল্টের সাথে সাথে। আবার সেখানেও কিছু বিষয়ের ফাইনাল অ্যান্সার কির মধ্যেও সমস্যা রয়েছে বলে শোনা যাচ্ছে, আর কিছু কিছু অংশে ভুলভ্রান্তিকে এড়িয়ে মার্ক ফর অল বা যারা অ্যাটেন্ড করেছে তাদের জন্য মার্ক দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। জানি না এটা কি ধরনের সমাধান, এর ফলে ঠিক কতটা সুবিচার পেল ক্যান্ডিডেটরা সেটা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। যদিও বা বলা আছে যদি কোনো রেজাল্টে কারো সমস্যা থাকে সেক্ষেত্রে কমিশনের অফিসে সাত দিনের মধ্যে যোগাযোগ করার কথা বলা হয়েছে। আগামী দশ তারিখ হয়তো বা নাইন টেনের জন্য এই একই ধরনের স্কোর কার্ড দেওয়া হবে। আমরা বিশেষ করে ম্যাথমেটিক্স সাবজেক্টের কথা বলবো। ইলেভেন টুয়েলভ সেকশনের জন্য যেটুকু ভ্যাকেন্সি রয়েছে তার উপর বেশ করে ষাটের মধ্যে যদি স্কোর দেখা হয়, ফ্রেশার্স বা ডেপুটেড ক্যান্ডিডেট সবার ক্ষেত্রেই ষাটের মধ্যে স্কোর আমি যতদূর পর্যন্ত খোঁজ পেয়েছি ছাত্রছাত্রীদের মধ্য থেকে এখনও পর্যন্ত সর্বোচ্চ স্কোর ফিফটি নাইন রয়েছে, fifty nine, fifty eight, fifty seven, fifty টুর পরে অনেকজন রয়েছে। তো সেক্ষেত্রে সিক্সটির মধ্যে যদি ধরে নিই যে শূন্যপদ রয়েছে সেটাকে যদি ফিল আপ করতে হয় তাহলে সেক্ষেত্রে হয়তো দেখা যাবে যে বেশিরভাগই ফ্রেশার্সরা এক্ষেত্রে সুযোগ পাবে। এখন প্রশ্ন একটাই, বারো তারিখের যে কোর্টের ম্যাটারটা রয়েছে সেটার উপর ডিপেন্ড করছে যে এই সিক্সটি মার্কসের সাথে একাডেমিক এবং এক্সপিরিয়েন্সের যে দশ মার্ক সেটা যোগ হয়ে তারপর ভেরিফিকেশান বা কল ফর ইন্টারভিউ করা হয় কিনা। যদি সেটা হয় তাহলে ফ্রেশার্সদের সংখ্যাটা অনেকাংশে কমে যাবে। কমে যাবে ছেড়ে যেখানে আটান্ন, উনষাট, সাতান্ন সেগুলোকে বাদ দিয়ে বাকিগুলোর ক্ষেত্রে অনিশ্চয়তা তৈরি হবেই হবে, সে যেই বলুক যেভাবেই বলুক। অনেকের বিশ্বাস নাও হতে পারে যে উনষাট আমি হয়তো গল্প দিচ্ছি, আমি এর সাইটেই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ফিফটি এইট বা ফিফটি নাইনও রয়েছে কয়েকজন। এর সমাধান একমাত্রই হচ্ছে সে যেভাবেই ক্যালকুলেশন করে ইন্টারভিউর জন্য ডাকা হোক বা ভেরিফিকেশানে ডাকা হোক, সমাধান কিছুটা হলেও হতে পারে বা ফ্রেশার্সদের জন্য সুরা হতে পারে যদি এখানে সিট সংখ্যা বাড়ানো হয়।
যেটুকু শোনা যাচ্ছে বা যেটা হয়ে থাকে প্রায় হয়ে থাকে বলেই হবে এবারে তার কোনো মানে নেই। প্রতিবারেই দেখা গিয়েছে যে ফাইনাল মেরিট প্যানেল পাবলিশের আগে কিন্তু ভ্যাকেন্সি আপডেট হয় এবং সেই আপডেট হওয়ার ফলে ভ্যাকেন্সি সংখ্যাটা প্রায় দ্বিগুণের কাছাকাছি হয়ে যায়। আমি বলবো না যে এবারেও দ্বিগুণ হয়ে যাবে বা তার কাছাকাছি হয়ে যাবে, সবই স্কুল সার্ভিস কমিশনের মতিগতির উপর নির্ভর করছে, কারণ এরা কি করে না করে কেউ আগাম বলতে পারে না, ঠিক আমিও তাই পারি না। তাই আমি যা বলছি সেটাই সত্য এরকম কোনো ব্যাপার না, তবে আমি সম্ভাব্য দিকের কথা বিচার করেই বলছি। তো সেক্ষেত্রে যারা অন্তত ইলেভেন টুয়েলভের জন্য ফিফটি ফোর ফিফটি ফাইভ বা তার অ্যাভাব রয়েছে, হয়তো তারাই ভেরিফিকেশানের জন্য, আমি সবটাই বলছি কিন্তু জেনারেল আনরিজার্ভ ক্যাটেগরির জন্য, অন্যান্য কাস্ট ক্যাটেগরির ক্ষেত্রে কিন্তু এটা আলাদা হতে পারে। তো কেউ কাট অফ বলতে পারবে না, আমিও বলতে পারছি না বা বলা সম্ভবও নয়, কারণ সব তথ্য সবার কাছে নেই, একমাত্র কমিশন ছাড়া কেউ বলতে পারবে না। তো মোটামুটিভাবে তারা আগামী দিনের ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি শুরু করে দাও। আর আগামী দশ তারিখ বা তারপরে যদি নাইন টেনের স্কোর কার্ডটা আসে তখন নাইন টেনের জন্য বলা যাবে। তো এটুকুই বলার ছিল যে যারা অন্তত ফিফটি ফোর ফাইভ বা অ্যাভাব রয়েছে ফ্রেশার্স, তারা ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি শুরু করে দিতে পারো। অনেকেরই জিজ্ঞাসা ছিল যে এবার শুরু করব কি না বা এতেও হবে কি না, আটান্ন উনষাট পেয়েও অনিশ্চয়তার মধ্যে রয়েছে, যেটা কিনা স্বাভাবিক। তো দেখা যাক, আর তো কয়েকটা দিনের অপেক্ষা, আর সেখান থেকে পরিষ্কার হয়ে যাবে যে কল ফর ভেরিফিকেশান বা কল ফর ইন্টারভিউ তোমরা ডাক পাচ্ছ কিনা। তার জন্য আমাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে।